রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা মোহাম্মদ একরাম মিয়ার পিতা জহুর আহমদ মিস্ত্রির কবর জিয়ারত ও শ্রদ্ধা জ্ঞাপন করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী। শনিবার সন্ধ্যায় পশ্চিম রাউজান মাঝিপাড়া গ্রামে সামাজিক কবরস্থানে শায়িত মরহুমের কবরে নেতাকর্মীদের সাথে নিয়ে তিনি পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করেন। এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন কিউসি গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর আলহাজ মোহাম্মদ ইকবাল হাসান, উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমেদ মেম্বার, বিএনপি নেতা সৈয়দ মঞ্জুরুল হক, হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, আব্দুল মান্নান মনি, সাবের সুলতান কাজল, ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, ইউসুফ তালুকদার, কাজী আনিসুজ্জামান সোহেল, জাগের হোসেন বাহাদুর, সৈয়দ তহিদুল আলম, সোহেল চৌধুরী, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রেওয়াজ। এছাড়া উপস্থিত ছিলেন সাইফুদ্দিন রুবেল, বাপ্পা কুমার দাস, মোহাম্মদ বাদশাহ, মোহাম্মদ রোমান, সালাউদ্দিন, মোহাম্মদ মইনুল ইসলাম, মোহাম্মদ শরীফ সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.